নমস্কার, আমি বিবেক সরকার। আপনাদের কি মনে আছে 2014 সালের জয়ন্তী দেবের খুনের ঘটনা, যার দেহ শিয়ালদা থেকে টুকরো টুকরো অবস্থায় পাওয়া গেছিল এবং যার কেসে তিনজন অভিযুক্ত, তার স্বামী সহ আরো দুজনকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছিল? মনে আছে? আসুন জেনে নেওয়া যাক তারপর কি হলো। ব্যাপারটা কি, বৃহস্পতিবার Calcutta high court ওই মহিলার হত্যাকাণ্ডে তিনজন অভিযুক্ত, অর্থাৎ দোষী তিনজনকে যাদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছিল তাদেরকে তাদের মৃত্যুদণ্ড বাতিল করলো Calcutta high court, মহামান্য Calcutta high court. 2014 সালে জয়ন্তী দেব নামে এক মহিলাকে হত্যার অভিযোগে পুলিশ সুরজিৎ দেব, লিপিকা পোদ্দার এবং সঞ্জয় বিশ্বাসকে গ্রেপ্তার করে। বাস শিয়ালদা থানায় একটি সুটকেসের ধর এবং পৃথক ব্যাগে মাথা ও অঙ্গ প্রত্যঙ্গ সহ দেহটি উদ্ধার করা হয়। পুলিশ জয়ন্তীর স্বামী সুরজিৎ দেবকে গ্রেপ্তার করেছিলেন। বলা হয়েছিল যে বেশ কয়েক বছর আগে দুজনে আলাদা থাকতে শুরু করেছিলেন। তিনি এবং লিপিকা পোদ্দারের সাথে একটা আলাদা ফ্ল্যাটে থাকতে শুরু করে। পুলিশ অভিযোগ করে যে সুরজিৎ এবং লিপিকা জয়ন্তীকে হত্যা করেছিল এবং তারপর সঞ্জয়কে দিয়ে মৃতদেহকে টুকরো টুকরো করেছিল। 2019 সালে বিচারিক আদালত তিন অভিযুক্তকেই দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডে দণ্ডিত দেয় বা মৃত্যুদণ্ডের আদেশ দেয়। দেবাংশু বসাক এবং মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ জানিয়েছে যে মৃত মহিলার স্বামী এবং অন্য দুজন তথা তিনজন অভিযুক্তের বিরুদ্ধে যুক্তি সঙ্গত সন্দেহের বাইরে অভিযোগ প্রমাণ করতে ব্যর্থ হয়েছে স্টেট পক্ষ। অর্থাৎ এখানে স্টেট পক্ষের হয়ে দাঁড়িয়েছিলেন পাবলিক প্রসিকিউটর দেবাশিস রায় এবং অ্যাডভোকেট পার্থ প্রতিম দাস ও মানসী রায়। অভিযুক্তের হয়ে লড়েছিলেন সিনিয়র অ্যাডভোকেট জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি এবং কালন মন্ডল এবং আরো অ্যাডভোকেট ছিলেন, তাদের নাম আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। মহামান্য হাইকোর্ট, Calcutta high court এর চূড়ান্ত রায়, দোষী সাব্যস্ত হওয়া বিতর্কিত রায় এবং ফলস্বরূপ সাজার আদেশ তথা আপিলকারীদের দেওয়া মৃত্যুদণ্ড বহাল রাখা যাবে না, সেই জন্য আপিলকারীদের বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগকে খালাস করা হলো। অর্থাৎ তিনজন অভিযুক্ত যাদের মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছিল তাদের মৃত্যুদণ্ডকে বাতিল করা হলো এবং তাদেরকে সমস্ত অভিযোগ থেকে খালাস দিল Calcutta high court.